প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি চ্যানেল 24-এর ব্যবসা বাণিজ্য বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান First Security Islami Bank Limited Business Times, co sponsor NRB Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. আমি মামুনুর রশিদ থাকবো সাম্প্রতিক সময় ঘটে যাওয়া বিভিন্ন ইভেন্টসের খোঁজ খবর নিয়ে। ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন FBCCI নির্বাচনকে কেন্দ্র করে অনুষ্ঠিত হলো মিলন মেলা। ব্যবসায়ী ঐক্য পরিষদের আয়োজনে রাজধানীর একটি হোটেলে 5 জুলাই সন্ধ্যায় হয় এই অনুষ্ঠান। অংশ নেন FBCCI এর জিবি মেম্বার ও ব্যবসায়ী নেতারা। অনুষ্ঠানে ব্যবসায়ীদের সমসাময়িক সমস্যা এবং উত্তরণের উপায় নিয়ে আলোচনা করেন বক্তারা। FBCCI এর সাবেক পরিচালক ও খন্দকার গ্রুপের চেয়ারম্যান রুহুল আমিন খন্দকারের সভাপতিত্বে বক্তব্য রাখেন সংগঠনের vice president Habibullah Don, vice president Amin Helali, vice president Abdul Momen, সাবেক ভাইস প্রেসিডেন্ট হেলাল উদ্দিন। কোরআন তেলাওয়াত করেন FBCCI এর পরিচালক আবু মোতালেব।
বাংলাদেশ স্মার্ট বাংলাদেশের দিকে যাচ্ছে এবং ট্রিলিয়ন ডলার জার্নি যাকে বলা হয়, এই জার্নিতে কিন্তু শরিক হচ্ছে। তো সুতরাং আমরা জানি যে বর্তমানে প্রায় 492 বিলিয়ন ডলার আমাদের এখানে হচ্ছে টার্নওভার হচ্ছে। ইনশাল্লাহ আমরা যদি ট্রিলিয়ন ডলারে যেতে পারি, ক্লাবে যেতে পারি, যেটা সমস্ত পৃথিবীর মধ্যে দেখা যাবে 23তম স্থানে আমরা আছি। তো এটা আমাদের জন্য বিরাট সৌভাগ্য। এই কারণে ব্যবসায়ীদের সর্বত্র সংগঠন FBCCI-তে এখানে যোগ্য নেতৃত্ব দরকার। আমি মনে করি মাহবুবুল আলম উনি চিটাগাং চেম্বারের নেতৃত্ব দিয়ে আসছেন, FBCCI-তে উনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন, সুতরাং তার সেই ধরনের যোগ্যতা আছে। আমি তার সাথে ব্যক্তিগতভাবে কথা বলেছি। আমার যেটা দাবি তা হলো ক্ষুদ্র এবং মাঝারি শিল্প উদ্যোক্তা যারা আছেন, SME সেক্টরে যারা আছেন, এটা কিন্তু বাংলাদেশের 80% ইকোনমিকে তারা চালিকা শক্তি চালাচ্ছে। সুতরাং আমাদের দায়িত্ব হবে এই ধরনের স্মল এবং মিডিয়াম এন্টারপ্রেনারদের নিয়ে আমরা এগিয়ে যাব।